সোমবার বর্ধমান জিআরপি থানা এবং হাওড়া জিআরপি জেলা থানার উদ্যোগে শরণ্যা মাল্টি স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো বর্ধমান রেল স্টেশনের ওয়েটিং রুমে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটির উদ্বোধন করেন অন্ডাল আইআরপির সিদ্ধান্ত রবি এবং বর্ধমান জিআরপি থানার ওসি চিন্তাহরণ সিনহা। এই শিবিরে জিআরপি এবং আরপিএফ এর কর্মীরা ছাড়াও স্টেশনে আগত রেলযাত্রী সহ বহু মানুষ অংশগ্রহণ করেন এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। স্বাস্থ্য শিবিরটিতে বিভিন্ন বিভাগীয় চিকিৎসক উপস্থিত ছিলেন। শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ পরিমাপ, সুগার টেস্ট, ওষুধ বিতরণ এবং প্রাথমিক স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়। এই উদ্যোগের ফলে স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি একটি সামাজিক দায়িত্ব পালনের দৃষ্টান্ত স্থাপন করল বর্ধমান জিআরপি।
আজকে বর্ধমান স্টেশনে একটা স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় ডক্টরস এবং জিআরপির আমার কলিগরা এবং O C himself. I am very glad to be here. এটা একটা অত্যন্ত প্রয়োজনীয় কাজ বলে আমি মনে করছি, কারণ আমাদের বিশেষ করে পুলিশের ডিউটির কোনো শিডিউল নেই। আমরা বলে থাকি যে আমাদের ডিউটি অমুক শিডিউল আছে, তমুক শিডিউল আছে, আর রিয়ালি সেটা নেই। তো ফলে আমাদের যেটা হয়, অসময়ে খাওয়া, অসময়ে ঘুমানো, এটার জন্য আমাদের অধিকাংশ একটু বয়স হয়ে গেলেই, মানে অ্যাবভ ফর্টি, আমাদের ডিউটির কোনো শিডিউল নেই। লোকে যখন ঘুমোতে যায় আমরা তখন জেগে থাকি, আর লোকে যখন জেগে থাকে তখন আমাদের ঘুমানোর দরকার পড়ে, কিন্তু ঠিকঠাক ঘুমানো হয়। আর শুয়ে পড়লাম তো ফোনের শেষ নেই। ঠিক যখন ঘুমটা আসবে, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলছি আমি, অনেকগুলো ওসিগিরি হয়েছে, তারপরে আইসিগিরি হয়েছে, মানে প্র্যাকটিক্যাল সিচুয়েশন যেটা সেটাই বলছি, যে যখন ঘুমোতে গেলাম জাস্ট ঘুমটা এলো তখনই ফোনটা আসবে, এবং একটানা পরপর দু চার পাঁচটা আসতে থাকবে, যতক্ষণ না ঘুম আমাকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ ফোন আসবে। আলটিমেটলি ঘুম হলো না, তারপরে আবার উঠে পড়লাম, অফিস যাওয়ার সময় হলো, অফিস চলে গেলাম। তারপরে যখন খিদে পেয়েছে তখন বিস্কুট খেয়েছিলাম, তারপরে যখন মানে খিদে বোধটাই চলে গেছে তখন আমি খাওয়া দাওয়া করছি। তো আলটিমেটলি পেটের রোগ, তারপরে ultimately fatty liver, high pressure, sugar আসতেই থাকে। মানে এমন কোনো লোক এখন, এটা এখন শুধু পুলিশদের না, সবাই বলছে। This respect আমাদের হেলথ চেক আপের প্রয়োজন আছে।
আমাদের হেলথ চেক আপের প্রয়োজন আছে। তো আমাদের ওসি বর্ধমান, আমার ওসি বর্ধমান যেটা করেছেন, আমি ওখানে এটাকে আমি বাই হার্ট welcome করছি। তো আপনারা ডাক্তারবাবুরা আছেন এবং ডাক্তারবাবুরা তাদের মানে অমূল্য সময় থেকে যে আমাদের জন্য, আমাদের পুলিশদের জন্য সময় দিয়েছেন, বাই হার্ট আমি এনাদেরকে কংগ্রেচুলেট করছি। তো আমাদের কাজ তাহলে শুরু করা যাক। আমার বক্তব্য
শিবির আমরা বর্ধমান জিআরপি থানার পক্ষ থেকে এবং হাওড়া জিআরপি জেলার উদ্যোগে আমরা যে আয়োজন করেছি আয়োজন করেছি সেই অনুষ্ঠানের শুরুতে আমাদের আরপি অর্ডার স্যার কিছু মূল্যবান বক্তব্য রেখেছেন। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আমি আমার বর্ধমান জিআরপি থানার পক্ষ থেকে অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই শরণ্যা মাল্টি স্পেশালিটি হসপিটালের ডাক্তারবাবুদের এবং সমস্ত স্টাফকে। সাথে সাথে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই বর্ধমানের সমস্ত সাংবাদিক বন্ধুদের, যারা তাদের মূল্যবান সময় আমাদের ছোট্ট একটা স্বাস্থ্য শিবির সচেতনতায় ওনারা এসছেন এবং ওনাদের এই অফুরন্ত সময়, আপনাদের যে মূল্যবান সময়, সেই সময় আমাদেরকে দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ দাদা, না দাদা, বর্ধমান এসছি।
আজকে যে অবাধ স্বাস্থ্য পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি, তাতে আটটা ইভেন্ট আছে টোটাল।
হ্যাঁ,
এই আটটা ইভেন্টে শুধু পুলিশের জন্য নয়, সাধারণ পাবলিক, রেলওয়ে কর্মচারী, টিটি স্টাফ, আরপিএফ স্টাফ, প্রত্যেকের জন্যই এই স্বাস্থ্য শিক্ষা শিবির।
আর রাজবাঁধ আর রাজবাঁধ না নলহাটি,
যদিও আজকে আমাদের এই যে অনুষ্ঠানটি দেখছেন, এই মুহূর্তে লোকজন কম হয়েছে, কিন্তু আস্তে আস্তে আরো সকল সকলেই আসবেন এবং তারা আমাকে বলেছেন বারোটা একটার দিকে যে যার মতো সময় ডিউটি করতে করতে আসবেন এবং তারা চেক আপ করাবেন।
ওটা সাঁইথিয়া, ওটা বোধ হয় আমি আপনাকে জেনে বলছি। ও আচ্ছা আচ্ছা, রাজবাঁধ, রাজবাঁধ, ও সরি সরি, আমি অন্য একটা ভাবছি। আর রাজবাঁধটা বোধ হয় নলহাটের মধ্যেই পড়ছে।
আজকের এই আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের গুরুত্ব আমাদের পুলিশের কাছে অফুরন্ত একটা গুরুত্ব রয়েছে, যেটা হচ্ছে আমাদের পুলিশের ডিউটির কোনো ঠিক নেই, না খাওয়ার ঠিক, না শোয়ার ঠিক, না রেস্টের ঠিক, না কোনো কিছু ঠিক থাকে।
হ্যাঁ, আমি থানা জ্যোতিষ, আমি থানা জ্যোতিষ বলেন আপনি, বলেন, আমি দেখে নিচ্ছি।
তাই আমার এই বর্ধমান জিআরপিতে তিন বছরের মধ্যে আমি প্রত্যেক বছর অন্তত একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছি এবং করাই, এবং সেটার জন্য আমাকে Saranya hospital, multi speciality hospital আমাকে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সমস্ত কথা বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কি জিআরপি?